হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকালে ভালো আছো। তো এই যে আরশির জন্য গরম জল নিয়ে আসলাম, কারণ ওর কাশি হয়েছে। খাও। তো স্কুলেও গরম জল দিয়ে দেবো। এখন ওকে রেডি করিয়েছি, এখন আমি রেডি হব। রেডি হয়ে ওকে যাবো স্কুলে দিতে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলবে। এখন সাড়ে আটটা বাজে, এখন আমি রেডি হতে পারিনি। কেন বলো তো? আজকে কালকে রাত্রে একজন বাড়িতে এসেছিল, মানে একটা বারোটা পর্যন্ত ও আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছে। ও আর যাচ্ছে না, আর এদিকে ঘুমাতেও পারছি না। সারাদিন মাঠে কাজ করেছি, তারপরে রান্না করেছি বারোটার সময়, সাড়ে পৌনে বারোটার দিকে আমি ভাত বসিয়েছি। ও এসেছিলো এগারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে এসেছিলো। তো চলো এখন ভাত বসিয়েছি বারোটা, ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বেজে গেছে। সকালে পৌনে সাতটা বাজে, তখন আরশি বাবা আমাকে ডাকছে। তো উঠলাম, উঠে শাক ভাত রান্না করলাম। আরশি শাক রান্না করেছি বলে ভাত খেলো না, তো খিদে তো পাবে স্কুলে গিয়ে। তো চলো ফটাফট রেডি হয়ে রেডি হয়ে ওকে দিয়ে এসে টাইম হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। দুপুরে গরম পড়ছে প্রচুর, তো ফ্যান চালিয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিচ্ছি। দেখো আমরা তো শুয়েই আছি। খেতে গেছিলাম, ভুট্টা একটু, কিন্তু এখন কি কর।
তো বন্ধুরা, আজকে আমার বর তোমাদের সঙ্গে একটু কথা বলেছে, কোনোদিনই তো বলেনি, আজকে বললো। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর আরশি গেছে স্কুলে, তো ছুটিরও টাইম হয়ে যাচ্ছে, ও নেই বলে ঘরে কোনো আওয়াজ নেই, দেখতেই পাচ্ছ। তো চলো পরে আবার কথা বলছি। গুড ইভিনিং, গুড ইভিনিং বলছি এখন দুপুরবেলা, গুড আফটারনুন। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড গরম পড়েছে। তো আরশি স্কুল ছুটি হয়ে গেছে, পঁচিশ মিনিট হয়ে গেছে ছুটি হয়েছে। আরশি বাবা ঘরে ঘুমাচ্ছে, যাইনি ওকে আনতে। আমি পাশের বাড়ি গিয়েছিলাম, এখন দৌড়ে এসে ডেকে দিলাম, তাই এখন আনতে গেলে জানি না ও কান্না করছে না কি করছে। তো প্রায় আধা ঘন্টা হয়ে গেল ছুটি হয়েছে, আর স্কুলের ভিতরেই আছে একা একা, তো কান্না তো মনে হয় অবশ্যই করবে। তো চলো ও আসুক, তারপরে সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তুই কান্না ওই তুই কান্না করিস নাই? একা একা ছিলি, কান্না করিস নাই? খেলতেছিল তোর বাবা যে লোক, আমি কয়ে গেলাম একটা বাজে, ওর স্কুল টাইম হয়ে গেছে, তোরে থিয়া ঘুম। আমি ভাবতেছি কাঁদছে নাকি মেয়েটা। হ্যাঁ, আমার আছি এখন গুডগাল হয়ে গেছে, তাই না? এখন তো কান্নাই করে না। দেখ, দিয়ে আমাকে জল দিচ্ছে, তোর শরীরে পড়ছে, দেখছিস?
মা আমি চান করবো, চলো আসো। কি ভালো হয়েছে, তোরে আনতে যাইনি, ভালো হয়েছে। দুষ্টু মেয়ে। আসো আসো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যে কটা বাজে?
এমন
সাড়ে ছটা বাজে।
এমন
তো আমি আরশিকে বই পড়তে বসিয়েছি।
এমন
হ্যাঁ হ্যাঁ, তো পড়তে বসিয়েছি, স্কুলের হোমওয়ার্কগুলো করাচ্ছি। বাবা
এমন
রবার্ট কোথায়?
শিখাই দাও তুমি আমারে,
শিখাই দেবো, কতবার শিখাই দিতে হবে?
আমি পাবো না।
পাবো না। এরকম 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 এরকম। তো খ লেখে ও, খটা একটু উল্টা পাশে লেখে, এটাই ইয়েস।
এমন
এখন তো ইউকেজিতে উঠেছে, এখন পড়াশোনার চাপটাও বেড়েছে। বাবা এটা সোজাভাবে হবে না তো, এটার মতো দাও। এটা কত সুন্দর হয়েছে। তো পড়াশোনার চাপও বেড়েছে, একটু বেশি বেশি করে পড়া দেয় বাড়িতে হোমওয়ার্ক করার জন্য। তো আগে তো একটু একটু দিত, একটু একটু করতো বাড়িতে, তো এখন একটু বেশি দিচ্ছে বলে ওরও প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে, বেশি বেশি লিখতে চাইছে না।
আরে বোধা
গুড, সুন্দর হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আর লেখাগুলো।
এমন এগুলা
তো দেখো এগুলো সম্পূর্ণ আরশি লিখেছে। তো মোটামুটি হাতের লেখা পরিষ্কার হয়ে গেছে। আমার সোনা মেয়েটা দেখো।
এটা আমি এমন করে দেখি, এমন দেখি,
হুম,
একবার দেখা এমন এমন করে দেখে আমি তাকাই দেখি।
কেন? আর তুমি? তো আরশি হচ্ছে ওর স্কুলে যে বান্ধবী আছে, তো ওদের মধ্যে ও ভালো লিখতে পারে, ভালো করতে পারে, এটা ও সবসময়ই বলে। মানে নিজের প্রশংসাটা নিজে বলতে খুব ভালোবাসে আরশি, বুঝেছ? তো কোনো সময় বলবে না যে আমি স্কুলে দুষ্টুমি করি না, এরকম কিছু বলবে না। সব সময় বলবে আমি এটা করি, আমি ওটা করি, আমি সব করি, মানে সব ও ভালো করে, বান্ধবীরা একটু কম কম করে, এটা সব সময় ও বলে।
এমন আম্মু, মিষ্টি না আমাদের আজকে কি দিয়েছে বুঝছো?
হুম, হ্যালো,
চকলেট।
কেন?
ও আমাদের সে বাইরে বসেছে, বুঝে
তো মিষ্টি নামে মেয়েটা ওর হচ্ছে ফেভারিট বান্ধবী। ও আগে স্কুলে আসবে, ও এসে কারোর সঙ্গে বসবে না, এর জন্য জায়গা রেখে দেবে ওর কাছে, কাউকে বসতেও দেবে না, অন্য কোথাও বসবেও না। যদি আরশির যেতে খুবই লেট হয়, মনে করো যে লাইন হয়ে গেছে তারপরে গিয়েছে, ও যদি কারোর সঙ্গে বসেও পড়ে, আরশি যাওয়ার পরে ও উঠে ওর সঙ্গে অন্য বেঞ্চে বসে পড়ে। এরকম মানে বান্ধবী হয়ে গেছে। আগে তো স্কুলে গেলে প্রচণ্ড কান্নাকাটি করতো, এখন এই মানে বন্ধুত্বটা বুঝে গেছে, এখন কোনো কান্নাকাটি করে না, এমনকি বাড়িতেও থাকতে চায় না, প্রতিদিন স্কুলে যেতে চায়। তো একদিকে ভালো হয়েছে।
নতুন স্কুলে বসেছে, তারপর আসাস এটা কি দেখতে দিয়েছে? দেখাবো না,
দেখাও আমাকে।
দেখাবো না। চোখ বন্ধ করো, হাত পাতো, চোখ বন্ধ করো, হাত না, চোখ বন্ধ, গামছাতে চোখ বন্ধ করো। ও এখন চোখ করো। কি না?
Vowel, vowel, A E I O U.
A B C D.
ছোট হাতের এবিসিডি লিখতেছে, তার মধ্যে একটা দুটো তিনটা, তিনটা ভুল করছিস। ঠিকই না আছে, এখানে ই হবে, ঠিকই তো আছে। ও হো, ভাওয়েল শব্দ, E I O U, good.
কোথায় যাবো এভাবে?
দাঁড়াও দাঁড়াও, আমি আমি আমাকে দেখতে দাও আগে। কনসার্নেট টোয়েন্টি ওয়ান। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, এখন আগে ওকে পড়াই, পড়ানোর সময় ক্যামেরাটা ডিস্টার্ব খায়।
এখন হবে না,
হুম।
এখন হবে না বাবা।
তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর আমরাও ভালো থাকার চেষ্টা করব। তো চলো আজকে আর কথা বলছি না, অনেক রাত হয়ে গেছে, টাটা।